হঠাৎ অক্টোবর মাঝেই রাহুল ব্রাদার্স কে থামিয়ে দিয়ে সভাপতি সাহেব বললেন যে আমি মক্কায় কাবার ইমাম কারি সুদাইসের পেছনে কুড়ি রাকাত তারাবি নামাজ পড়ে আসলাম আর আপনি বলছেন আট রেখাত কোনটা সঠিক এই বিষয় নিয়ে রাহুল ব্রাদার্স কি বললেন আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও ইনশাল্লাহ এ বিষয়ে নিয়ে যত প্রশ্ন আছে সব ক্লিয়ার হয়ে যাবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে দেবেন বলেছেন যে সৌদি আরবের মধ্যে বিশ টাকা তারাবি হয় হ্যাঁ হয় এটা কেউ সবাই তো জানে এটা অজানা তো কিছু নয় তবে এটাও ঠিক লকডাউনে পূর্ণ সময়টা এবং এবছরেও দশ টাকাত হয়েছে হয়েছে কি হয় নাই হয়েছে টোটাল এগারো টাকার তামাজ পড়েছে আট টাকার তারাবি তিন টাকার বিতের কখনো দশ টাকার তারাবি এক টাকা বিতের আবার কখনো আট টাকার তারাবি দুই রেখাত ভিতরে আবার এক রেখাত ভিতরে মানে সৌদিতে তিন রেখাত ভিতরে পরে সিস্টেম কি দুই রেখাত পরে সালাম ফিরিয়ে দিয়ে আবার এক রেখাত পরে কথা বুঝতে পারছেন তাহলে এবছরে সৌদিতে কত রেখাত হয়েছে আট টাকাত হয়েছে অন্য অন্য মাসে বিশ টাকাত হয়েছে কেন হয়েছে এর ইতিহাস আছে আর ফিকের দিক থেকে যদি আমরা বলি তারাবি হচ্ছে নফল নামাজ কি বললাম নফল নামাজ লেইল মাস নামাজ না রাতে নামাজ দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে যত ইচ্ছা তত পড়েন বিশ কেন চল্লিশ পড়েন না কোনো সমস্যা নেই কেন সৌদি তুমি সৌদিতে প্রথম ওয়াক্তে বিশ টাকা হয়ে যাচ্ছে শেষ ওয়াক্তে শেষ দশকে কি এমন লাইল হয় না আবার রাতে বেড়াতে তখন তো ডবল হয়ে যাচ্ছে হচ্ছে না ডবল হয়ে যায় এখানে মূল কথা তারাবি কত টাকা সুন্নাত কত টাকা জায়েজ এটা না ওলামা ইমাম মালিক তো হচ্ছে উনচল্লিশ টাকার পর্যন্ত জায়েজ এটা জায়েজ এটা সুন্নাত মাসা বুঝতে হবে কি বললাম এটা জায়েজ এটা সুন্নাত আমরা বলি আপনি এক হাজার টাকার তারাবি করেন না সব জায়েজ সালতুলাহিলাসনাম আসনা কেউ যদি বলে বিশ রাকাতি সুনাত এ ২০ দা বিশ যদি কেউ আঠারো টাকা পড়ে তাহলে এই কথা বলা এই আমল করা এটা হয়ে যাবে বিদাত কেন উন্মাদের কেউ বলেনি বিশ রাকাতি সুন্নাত কেউ আঠারো বলে তারাবি হবে না এই কথাটাই আমরা বিরোধিতা করি আর বিরোধিতা কোথাকে দেখেন আবার তারা বলছে কেউ যে বাইশ টাকার তারাবি পড়ে তারাবি হবে না দালুন দেব মন্দে আছে আশাবাদী থানবি বেসি জিওরের মধ্যে তারাবি অধ্যায় লিখে রেখেছে বিশ টাকা তারাবি সুন্নাত কেউ যদি আঠারো কাজ পরে তারাবি না আকস হয়ে গেল তারাবি হলো না কথা বুঝতে পারছেন আমাদের আলোচনা কি বলি আট টাকা তারাবি এটাই সুন্নাত এরপর দুই রেখা দুই রেখা যা ইচ্ছা করেন না বেরোল কোথায় রেখেছেন সুন্নাত নিয়ে কত টাকা সুন্নাত এটা নির্ধারণ জায়েজের মাসাল আপনি নিতে গেলে তো সবকিছু জায়েজ হয়ে যাবে সবকিছু জায়েজ করে দেওয়া যাবে কিন্তু সুন্নাত কোনটা মুসলমান আমরা সুন্নাত গ্রহণ করবো না জায়েজ সুন্নাত এখানে হানাফি সম্প্রদায় আছে আহ আছে ভারতবর্ষে প্রচুর পরিমাণ হানাফির সংখ্যা অনেক বেশি হানাফির সংখ্যা বেশি যেহেতু বিশাখাত মক্কাতে পড়তেছে যেটাকে আমরা মূল ইসলামের চাবিকাঠি মনে করি আবার আট ডাকাতও পড়তেছে মক্কাতেই কিছু লোক আট নাখাত পরে চলে যাচ্ছে আবার বিশ শাখাত আমার উত্তর যথেষ্ট হয়ে গেছে আমার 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 উত্তর যথেষ্ট হয়ে গেছে তার আট রাকাতি সুন্নাত বিশ টাকাত কেন চল্লিশ টাকাত পরেন না রে ভাই দুই রাঘাত করে কে নিষেধ করলো নিষেধ করেছি না বিদাত বলেছি বলেছি কি বলিনি তো আট রাকাতে সুনাত নবী পড়েছে আট রাকাত আমার বিন খাত আদেশে করেছেন তাবিদের মধ্যে কেউ কেউ বিশ টাকা করেছে কেউ চল্লিশ টাকা করেছে ইমাম মালিক উনচল্লিশ টাকাতে কথা বলেছে ইমাম আহমেদ বিন হাম্বাল সুনান ইবনি তিরমিজি আটশো ছয় বলেছে তারা বিন নির্দিষ্ট কোনো রাকাতই নাই যে যাচ্ছে তাই পড়তে পারে কথা বুঝতে পারছেন না ভাইজান তো এখানে সৌদি আরবে এক ইমামের নেতৃত্বে এবছর দশ টাকা বছর বিশ টাকা বুঝা গেল তারা তারা বিশ টাকা মনে করে না মনে করে অতিরিক্ত সারা কোন সমস্যা নেই বলছি হানাফি হানাফিজ গোটা ভারতবর্ষে কি গোটা বিশ্ব যদি হয়ে যায় তারপরেও যদি কোরআন সুন্ন বিরোধী হয়ে যায় সেটা গ্রহণ করা যাবে এখন যদি এটা যুক্তি আমরা দিয়ে দিই গোটা বিশ্বে খ্রিস্টানরা বেশি কারা বেশি ওরা মনে করে ঈশা নবী তিনি আল্লাহর পুত্র ওরা তো বেশি আছে 220 কোটি মুসলমান তো মূর্খ সবই তো আমরা মূর্খ অধিকাংশ আমরা তো মনে করি আল্লাহ নবী তো খ্রিস্টানা তো বেশি ওই তো ঈশাকে আল্লাহর পুত্র বলে এখন তার আগে ঠিক কথা বলেন বেশি অধিকাংশ মানুষ কি করলো এটা দলিল নয় মক্কাতে কি দলিল হলো এটাও দলিল নয় মক্কা দলিল নিয়ে এই শেখ সুদাইসি প্রত্যেক তার রাকা তারাই পরে মুনাজাত করে না বাংলা হয় কেন শেখ সুদাইস শেখ সুদাইস যখন তারাবি পড়ায় বেতের সময় হাত তুলে মোনাজাত করে নামাজরত অবস্থায় বাংলাদেশে বললে বলে ইহুদির দালাল আছে না নাই শেখ সুদাইস রাতুল ফাতেহা পরে জোরে আমিন বলছে বাংলাদেশে বলে ইহুদির দালাল বলা যাবে না আমিন জোরে বলতে নিষেধ করে কেউ যদি জোরে আমিন বলে ওই ছেলেকে মসজিদ থেকে বের করে দেয় আছে না নাই শেখ সুদাইস যখন রুকুতে যাচ্ছে তারাবিন নামাজে রাফলে দেন করছে রুকু থেকে উঠে রাফলে দেন করছে বাংলাদেশের হুজুরা কেন করছে না শেখ সুদাইস আত্মীয় বৈঠকে হাতকে এগিয়ে ঈশ্বর করে নড়াচ্ছে বাংলাদেশে কেন করা হয় না তো শেখ শুধু রাখাত নিয়েছে শুধু বিশ রাকাত বাকি আর একশো মশালা কোনটাই নেয়নি এটা কে বলা হয় সুবিধাবাদ জিন্দাবাদ আমরা সব নিয়েছি আলহামদুলিল্লাহ জি দরকার নেই আমার মাসালা যদি ঠিক যদি বুঝতে পারেন আট রাগাতি সুন্নাত বিশ কেন চল্লিশ রাগাত পরেন না রে ভাই আমি তো নিষেধ করছি না সাতুল্লাহি মাস নামাজ না রাতে দর্শকবৃন্দ আপনারা দেখলেন যখন রাহুল বিরাদাস সেই হানাফির সভাপতির সব প্রশ্ন উত্তর দিয়ে দিলেন এবং কয়েকটি প্রশ্ন করলেন একটার উত্তর দিতে পারলেন না আমি ফুল ভিডিও দেখেছি একটাও উত্তর দিতে পারেনি তিনি কি বললেন যে কবার ইমাম কারিশুদাইস বকে হাত बांधেন আপনারা নাভি নিজে কোথায় ফেলেন কারিশুদাইস আপনার রফাইল আদান করেন আপনারা কেন করেন না কারিসা পড়েন এবং তার সঙ্গে মুসল্লি গনও পড়েন আপনারা কেন পড়লেন না তখন সভাপতি সাহেব বিশাল চিন্তিত হয়ে পড়েছেন যে কাকে কি প্রশ্ন করলাম ভাই একবারে মাথা নিচু তাই হক সর্বদাই আপনার জয় হয় আজকে ভিডিওর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে হানাফেরা কতটা অন্ধকারে নিমজ্জিত আছে যদি বেশি বেশি শেয়ার করবেন এবং সকলকে সঠিক বার্তার দি পৌঁছে দেবেন